আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আরবি ভাষা শেখার একদম নতুন একটি ভিডিও। এই ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশগুলোতে নতুন এসেছেন বা আসতে চাচ্ছেন। কাজের ক্ষেত্রে তাদের জন্য আরবি ভাষা শেখাটা খুবই জরুরি। তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আমি একটা দোকানে কাজ করি। এর আরবি বাক্যটি হবে আনা সৌই সুগল অহেদ বাকালা। এখানে আনা অর্থ আমি, সৌই অর্থ করা, সুগল অর্থ কাজ, অহেদ অর্থ একটা, বাকালা অর্থ দোকান। আনা সৌই সুগল অহেদ বাকালা, আমি একটা দোকানে কাজ করি। আমার টাকা লাগবে। এর আরবি বাক্যটি হবে আনা আবগা ফুলুস। এখানে আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে, ফুলুস অর্থ টাকা। আনা আবগা ফুলুস, আমার টাকা লাগবে। তার মানে সবকিছু ঠিক আছে। এর আরবি বাক্যটি হবে ইয়ানি কুলুসাই তাইয়েব। এখানে ইয়ানি অর্থ তার মানে, কুলুসাই অর্থ সবকিছু, তাইয়েব অর্থ ঠিক আছে। ইয়ানি কুলুসাই তাইয়েব, তার মানে সবকিছু ঠিক আছে। কি চাও এখন? এর আরবি বাক্যটি হবে ইস এবি আলহিন। এখানে ইস অর্থ কি, এবি অর্থ চাও, আলহিন অর্থ এখন। ইস এবি আলহিন, কি চাও এখন? এখন আমার আকামা নেই। এর আরবি বাক্যটি হবে আলহিন আনা মাফি ইকামা। এখানে আলহিন অর্থ এখন, আনা অর্থ আমার, মাফি ইকামা অর্থ আকামা নেই। আলহিন আনা মাফি ইকামা, এখন আমার আকামা নেই। আপনি কখন আকামা দিবেন? এর আরবি বাক্যটি হবে ইনতা মিতা জিব ইকামা। এখানে ইনতা অর্থ আপনি, মিতা অর্থ কখন, জিব অর্থ দিবেন। ইনতা মিতা জিব ইকামা, আপনি কখন আকামা দিবেন। আমি আইসক্রিম চাই। এর আরবি বাক্যটি হবে আনা এবি বুজা। এখানে আনা অর্থ আমি, এবি অর্থ চাই বা চাওয়া, বুজা অর্থ আইসক্রিম। আনা এবি বুজা, আমি আইসক্রিম চাই। সব খাবার একসাথে করো। এর আরবি বাক্যটি হবে কুল আক্কেল সৌই মুশাক্কেল। এখানে কুলু অর্থ সব, আক্কেল অর্থ খাবার, সৌই অর্থ করা, মুশাক্কেল অর্থ একসাথে বা মিশ্রণ করা। কুলু আক্কেল সৌই মুশাক্কেল, সব খাবার একসাথে করো।
আমি এখন পুলিশ ডাকবো। এর আরবি বাক্যটি হবে আনা আলহিন কাল্লিম সুরতা। এখানে আনা অর্থ আমি, আলহিন অর্থ এখন, কাল্লিম অর্থ ডাকবো, সুরতা অর্থ পুলিশ। আনা আলহিন কাল্লিম সুরতা, আমি এখন পুলিশ ডাকবো। আমি তোমার সাথে যেতে চাই। এর আরবি বাক্যটি হবে আনা এবি রো সাওয়া সাওয়া ইনতা। এখানে আনা অর্থ আমি, এবি অর্থ চাই, রুহ অর্থ যাওয়া, সাওয়া অর্থ সাথে, ইনতা অর্থ তোমার। আনা এবি রুহ সাওয়া সাওয়া ইনতা, আমি তোমার সাথে যেতে চাই। এটা খুব ভালো। এর আরবি বাক্যটি হবে হাদা মাররা কয়েস। এখানে হাদা অর্থ এটা, মাররা অর্থ খুব, কয়েস অর্থ ভালো। হাদা মাররা কয়েস, এটা খুব ভালো। আমি এখানে নতুন। এর আরবি বাক্যটি হবে আনা জেদিদ হেনা। এখানে আনা অর্থ আমি, জেদিদ অর্থ নতুন, হেনা অর্থ এখানে। আনা জেদিদ হেনা, আমি এখানে নতুন। তুমি আসো কাজ করো। এর আরবি বাক্যটি হবে ইনতা ইজি সউই সুগল। এখানে ইনতা অর্থ তুমি, ইজি অর্থ আসা, সউই অর্থ করা, সুগল অর্থ কাজ। ইনতা ইজি সউই সুগল, তুমি আসো কাজ করো। আমি দেখব তোমার কাজ কেমন। এর আরবি বাক্যটি হবে আনা সুফ কেফ ইনতা সুগল। এখানে আনা অর্থ আমি, সুফ অর্থ দেখব, কেফ অর্থ কেমন, সুগল অর্থ কাজ, ইনতা অর্থ তোমার। আনা সুফ কেফ ইনতা সুগল, আমি দেখব তোমার কাজ কেমন। আমার সাথে এখন টাকা নাই। এর আরবি বাক্যটি হবে আলহিন মাফি ফুলুস সাওয়া সাওয়া আনা। এখানে আলহিন অর্থ এখন, মাফি ফুলুস অর্থ টাকা নেই, সাওয়া সাওয়া আনা অর্থ আমার সাথে। আলহিন মাফি ফুলুস সাওয়া সাওয়া আনা, আমার সাথে এখন টাকা নেই। এটা নিচে রাখো। এর আরবি বাক্যটি হবে হাদা তাহাত রাকিব। এখানে হাদা অর্থ এটা, তাহাত অর্থ নিচে, রাকিব অর্থ রাখো। হাদা তাহাত রাকিব, এটা নিচে রাখো। তুমি এখানে এসো না। এর আরবি বাক্যটি হবে ইনতা মাইজি হেনা। এখানে ইনতা অর্থ তুমি, মাইজি অর্থ এসো না, হেনা অর্থ এখানে। ইনতা মাইজি হেনা, তুমি এখানে এসো না।
তুমি এখানে আসো। এর আরবি বাক্যটি হবে ইনতা তাল হেনা। এখানে ইনতা অর্থ তুমি, তাল অর্থ আসো, হেনা অর্থ এখানে। ইনতা তাল হেনা, তুমি এখানে আসো। কলম টেবিলের উপরে আছে। এর আরবি বাক্যটি হবে কলাম ফিফুক তওলা। এখানে কলাম অর্থ কলম, ফি অর্থ আছে, ফুক অর্থ উপরে, তওলা অর্থ টেবিল। কলাম ফিফুক তওলা, কলম টেবিলের উপরে আছে। একটু ধৈর্য ধরো ভাই। এর আরবি বাক্যটি হবে শুয়া সবুর আখই। এখানে শুয়া অর্থ একটু, সবুর অর্থ ধৈর্য, আখই অর্থ ভাই। শুয়া সবুর আখই, একটু ধৈর্য ধরো ভাই। তোমার সাথে জরুরি কথা আছে। এর আরবি বাক্যটি হবে ফি জারুরি কালাম সাওয়া সাওয়া ইনতা। এখানে ফি অর্থ আছে, জারুরি অর্থ জরুরি, কালাম অর্থ কথা, সাওয়া সাওয়া অর্থ সাথে, ইনতা অর্থ তোমার। ফি জারুরি কালাম সাওয়া সাওয়া ইনতা, তোমার সাথে জরুরি কথা আছে। সে সম্ভবত আগামীকাল আসবে। এর আরবি বাক্যটি হবে হুয়া মুমকিন ইজি বোখরা। এখানে হুয়া অর্থ সে, মুমকিন অর্থ সম্ভবত, ইজি অর্থ আসবে, বোখরা অর্থ আগামীকাল। হুয়া মুমকিন ইজি বোখরা, সে সম্ভবত আগামীকাল আসবে। সে আজকে আসবে না। এর আরবি বাক্যটি হবে হুয়া মা ইজি আলিয়ম। এখানে হুয়া অর্থ সে, মা ইজি অর্থ আসবে না, আলিয়ম অর্থ আজকে। হুয়া মা ইজি আলিয়ম, সে আজকে আসবে না। রুমে কেউ নেই। এর আরবি বাক্যটি হবে মাফি আহাদ গোরফা। এখানে মাফি অর্থ নেই, আহাদ অর্থ কেউ, গোরফা অর্থ রুম। মাফি আহাদ গোরফা, রুমে কেউ নেই। একজন লোক ডাকো। এর আরবি বাক্যটি হবে অহেদ নাদি নফর। এখানে অহেদ অর্থ একজন, নাদি অর্থ ডাকো, নফর অর্থ লোক। অহেদ নাদি নফর, একজন লোক ডাকো। তোমার বন্ধুকে ডাকো। এর আরবি বাক্যটি হবে নাদি ইনতা হাবিবি। এখানে নাদি অর্থ ডাকো, ইনতা অর্থ তোমার, হাবিবি অর্থ বন্ধু। নাদি ইনতা হাবিবি, তোমার বন্ধুকে ডাকো।
এই রুমে কয়টা চেয়ার দরকার? এর আরবি বাক্যটি হবে কাম কুরসি লাজিম হাদা গোরফা। এখানে কাম অর্থ কত বা কয়টা, কুরসি অর্থ চেয়ার, লাজিম অর্থ দরকার, হাদা অর্থ এই, গোরফা অর্থ রুমে। কাম কুরসি লাদিম হাদা গোরফা, এই রুমে কয়টা চেয়ার দরকার? আমি পরে ফোন করব। এর আরবি বাক্যটি হবে বাদেন আনা সৌই টেলিফোন। এখানে বাদেন অর্থ পরে, আনা অর্থ আমি, সৌই অর্থ করা। বাদেন আনা সৌই টেলিফোন, আমি পরে ফোন করব। আমি এখন একটু ব্যস্ত আছি। এর আরবি বাক্যটি হবে আলহিন আনা সোয়া মুশগুল। এখানে আলহিন অর্থ এখন, আনা অর্থ আমি, সোয়া অর্থ একটু, মুশগুল অর্থ ব্যস্ত আছি। আলহিন আনা সোয়া মুশগুল, আমি এখন একটু ব্যস্ত আছি। তুমি কি কাজে আছো? এর আরবি বাক্যটি হবে ইনতা ইয়েস সুগল মজুদ। এখানে ইনতা অর্থ তুমি, ইস অর্থ কি, সুগল অর্থ কাজ, মজুদ অর্থ আছো। ইনতা ইস সুগল মজুদ, তুমি কি কাজে আছো?